যারা হকের ব্যাপারে অ্যাডভাইস দেয় এরা দামি, এরা লাভবান হয়ে যাবে। 4 নম্বরে কারা দামি জানেননি? ওয়াতাওয়াসাউ বিস-সবর। আল্লাহ পাক জানায় দেয় 4 নম্বরে এরা দামি, যারা সবরের ব্যাপারে, ধৈর্যের ব্যাপারে একজন আর একজনকে উপদেশ দেয়, এরা লাভবান। চিল্লা বলেন ঘোষণা কার? সবরের ব্যাপারে উপদেশ দেওয়া লাগবে। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, বান্দারে ক্ষমা প্রার্থনা করো নামাজ এবং সবরের মাধ্যমে। ওই সবরের ব্যাপারে নিজেও সবির হবেন, আর মানুষকেও সবরের ব্যাপারে দাওয়াত দিয়ে দিবেন, মানুষকেও সবরের ব্যাপারে অ্যাডভাইস দিয়ে দিবেন, মানুষকে সবরের ব্যাপারে উপদেশ দিয়ে দিবেন। কিন্তু আমগো সমাজে তো এমন না, আমগো সমাজটা কেমন জানি হয়ে গেল জানেননি? আমগো সমাজের ভিতরে দেখবেন একদল লোক এমন আছে, ভাইয়ে ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব লাগায়, আছে না নাই? আছে না নাই? দুই ভাই আরামে মিল মোহাব্বতে সুন্দর করে চলাফেরা করে, দেখবেন তৃতীয় থার্ড পার্সন ব্যক্তিটা আইসা দুই ভাইয়ের মধ্যে ঝগড়া লাগায় দেয়, আছে না নাই? এরকম উস্কানি দিয়া অনেক পরিবারকে ধ্বংস করে দেয়। এমন কিছু ব্যক্তি দেখবেন সমাজের মধ্যে আছে, আপনি মিল মহাব্বতে চললে, আপনি ভালোবাসার সাথে চললে, আপনার পরিবারে বরকত বাড়লে, আপনার পরিবারে একটু ডেভেলপ হয়ে গেলে কিছু ব্যক্তির গায়ের মধ্যে জ্বলবে, এরপরে গিয়ে দেখবেন মারামারি লাগায় দিবে, শত্রুতা বাড়ায় দিবে। না, এটা কশ্চিনকালেও কোনো ইমানদার নেক আমল করনেওয়ালা ব্যক্তির কাজ হতে পারে না। তার তো কাজ সে মানুষকে ধৈর্যের ব্যাপারে উপদেশ দিবে, হকের ব্যাপারে উপদেশ দিবে। যদি সে ইমানটাকে মজবুত করে নেক আমল করার মাধ্যমে মানুষকে হকের ব্যাপারে দাওয়াত এবং সবরের ব্যাপারে অ্যাডভাইস দিয়ে যেতে পারে, তাহলে সে লাভবান। ঘোষণা দিয়েছেন কে? আল্লাহ আমাদের সবাইকে এই চার গুণে গুণান্বিত হয়ে সময়কে কাজে লাগিয়ে একেবারে দামি লাভবান বান্দা হওয়ার তৌফিক দান করেন। সকলে পড়ি আমিন। আরো জোরে পড়েন আমিন, আর একটু আওয়াজ করে চিল্লায় পড়েন আমিন। আমার বন্ধু তাশরিফ কইছে একটা গজল শুনবে, তাহলে গজলটা শুনে এরপর আমি শেষ করে দিই, এরপরে ও আইসা বলবে। হ্যাঁ, আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, এই গানটা বহুদিন গাই না, একটু গাই দিলে। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর।